নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি রেল স্টেশনের একদম কাছে 2 কাঠা 6 ছটাক শালি রেকর্ডের জমির ওপর একতলা অ্যালবেস্টারের, এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটিই আপনাদেরকে দেখাবো আমি। একদম কম বাজেটের মধ্যে আপনারা পাবেন এই বাড়িটি। স্টেশনও কাছাকাছি রয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি। আর আশেপাশে কিন্তু এখানে বহু মানুষ নতুন নতুন জমি কিনে বাড়িঘর সব বানাচ্ছে। এখানে সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে। এখানকার পরিবেশ আপনারা সামনে থেকে এসে না দেখলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর মনোরম শান্ত পরিবেশ এখানে। আপনাদের এই দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু ঢালাই রাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনার বাড়ির সামনেও খুব শীঘ্রই রাস্তাটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এত অবধি কমপ্লিট হয়ে রয়েছে দেখুন, পুরো 8 ফিট চওড়া কংক্রিট ঢালাইয়ের রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। নতুন হয়েছে এই রাস্তাটি। এখানে কিন্তু ইলেকট্রিক পোস্ট থেকে শুরু করে টাইম কলের জলের লাইন সব কিছুরই কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলুন বাড়িটির সীমানাটা আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই। পুরো স্কোয়ার জমি রয়েছে কিন্তু এটা, চারিদিকেই ক্লিয়ার করা রয়েছে। এই যে দেখুন এদিকের সীমানাটা দেখিয়ে দিচ্ছি, এই প্লেয়ার সোজা করে এদিকের সীমানাটা দেখুন স্ট্রেট চলে গিয়েছে, একদম স্কোয়ার জমি এটা। এই ঘরের পাশ দিয়ে এই চলে এসেছে প্লেয়ারে সীমানা। 2 কাঠা 6 ছটাক শালি রেকর্ডের জমি রয়েছে এখানে এবং অ্যালবেস্টারের একতলা একটি বাড়ি। এখানে আপনাদের জানিয়ে দিই 1.5 লাখ টাকা করে কাঠা চলছে। 2 কাঠা জমির দামই এখানে 3 লাখ টাকা, সেখানে একতলা বাড়ি মাত্র 3,50,000-এ মালিক বিক্রয় করবেন। এখানে একটি কলও বসানো রয়েছে দেখুন, টিউবওয়েল। একদম নতুন প্রপার্টি এটা, 1 বছর হয়েছে মালিক এই বাড়িটি বানিয়েছিলেন, এখন বিক্রয় করে দিতে চাইছেন ওনার কিছু বিশেষ কারণের জন্য। ইলেকট্রিক্যাল লাইনও রয়েছে কিন্তু বাড়িটিতে, আপনাদের আমি দেখিয়ে দেবো। এখানে ক্লিয়ার করা রয়েছে এদিকে সীমানাটা। এই যে দেখুন পোস্টারের থেকে লাইন গিয়েছে বাড়িটিতে।
সব কিছু একদম কমপ্লিট পাবেন বন্ধুরা। আপনাদের আলাদা করে কিন্তু মিটার নেওয়া লাগবে না, অলরেডি বাড়িতে ইলেকট্রিক্যাল লাইন রয়েছে। এদিকে সীমানাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই প্লেয়ার সোজা করে ওই চলে গিয়েছে। আপনার বাড়ির সামনের রাস্তাটি আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই যে দেখুন স্ট্রেট করে চলে গিয়েছে কিন্তু রাস্তাটি। রাস্তাটি কিন্তু কিছুটা ঢালাই হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কিছুটা ঢালাই হয়ে গিয়েছে। আপনার বাড়ির সামনেও খুব শীঘ্রই রাস্তাটি পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিন্তু আরও একটি বাড়ি বিক্রয় রয়েছে। এই যে হলুদ বাড়িটি দেখতে পাচ্ছেন, 3.5 কাঠা শালি রেকর্ডের জমির উপর এই একতলা বাড়িটি রয়েছে। এই বাড়িটিও বিক্রয় হবে। পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে সীমানা, দেখুন অল কাগজপত্র কমপ্লিট রয়েছে এই বাড়িটির। এই বাড়িটিও কিন্তু বিক্রয় হবে। আপনাদের যাদের এই বাড়িটির প্রতি ইন্টারেস্ট রয়েছে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই বাড়িটিও একদম নতুন বাড়ি রয়েছে। আর আশেপাশের পরিবেশটা দেখুন, এখানে সব নতুন নতুন বাড়িঘর হচ্ছে। আর এই বাড়ির সামনের যে রাস্তাটি রয়েছে স্ট্রেট চলে যাবে কিন্তু রাস্তাটি, 8 ফিট চওড়া রাস্তা রয়েছে। এদিকেও খুব শীঘ্রই রাস্তাটি ঢালাই হয়ে যাবে। আপনাদের এই জায়গাটির লোকেশন সম্পর্কে এবার একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর এই জায়গাটির নাম বেগমপুর কলোনি। বাড়িটা এবার একটু আপনারা ভালোভাবে দেখে নিন। টিনের বেড়া দেওয়া রয়েছে এবং অ্যালবেস্টারের ছাউনি রয়েছে। একদম নতুন বাড়ি রয়েছে কিন্তু এটি। মালিক এখন বাড়িতে নেই, সেই জন্য আপনাদের বাইরে থেকেই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন তালা মারা রয়েছে, এই যে তালা মারা। আপনারা আসলে অবশ্যই আপনাদের তখন বাড়িটির ভেতর থেকে ভালোভাবে দেখানো হবে বন্ধুরা। একদম কম বাজেটের মধ্যেই রয়েছে এই বাড়িটি। আপনাদের স্টেশন এখান থেকে মাত্র 2.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। আপনারা যদি এখান থেকে 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে যান, 16 ফিট চওড়া পিচ রোড পেয়ে যাবেন স্টেশনে যাওয়ার জন্য। আর ওই রোডে কিন্তু অটো টোটো সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্টেশনে যাতায়াতের জন্য। অটোতে বা টোটোতে মাত্র 10 টাকা ভাড়া লাগে বন্ধুরা। এখানে সম্পূর্ণ ডেভেলপ করা জায়গা রয়েছে।
আর আপনাদের জানিয়ে দিই, আপনারা যদি এখানে কম বাজেটের মধ্যে 1 বিঘা, 2 বিঘা, 3 বিঘা এরকম জমি কিনতে চাইছেন, যারা একদম কম বাজেটের মধ্যে 10 লাখ টাকা বিঘা বা 12 লাখ টাকা বিঘা এরকম বাজেটের মধ্যে যারা বিঘা বিঘা জমি কিনতে চাইছেন, আমাদের কাছে কিন্তু এরকম জমি রয়েছে এই বেগমপুর কলোনিতে। তো আমাদের সাথে যোগাযোগ করে আসুন, আপনাদের কম বাজেটের মধ্যে ভালো বড় জমির সন্ধান দিয়ে দেবো আমরা, কোনো রকম সমস্যা হবে না আপনাদের। আর খুব শীঘ্রই কিন্তু গড়িয়া, নরেন্দ্রপুর এবং বাঘাযতীনের ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে। নতুন নতুন প্রপার্টির কালেকশান এসেছে আমাদের কাছে, খুব শীঘ্রই সেই সব ভিডিও আসবে। তো আপনারা অবশ্যই আমাদের LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে সবার আগে পৌঁছে যাবে বন্ধুরা। আর এখানকার পরিবেশটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, একদম সুস্থ মনোরম হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু আপনারা এখানে জমি কিনতে পারবেন। আপনারা যদি এখানে 2 কাঠা 3 কাঠা জমি কিনবেন মনে করেন, সে জমিও কিন্তু আমরা দিয়ে দিতে পারবো একদম কম বাজেটের মধ্যে। 1 লাখ 20, 1 লাখ 30 বা 1.5 লাখ টাকা এরকম বাজেটের মধ্যে কিন্তু কাঠা জমি এখানে পেয়ে যাবেন। 60,000 টাকা কাঠা, 70,000 টাকা কাঠা এরকম জমিও রয়েছে এখানে। সম্পূর্ণ ডেভেলপ করা জায়গা, বাজার, স্কুল, কলেজ, ATM, bank, মাত্র 2 থেকে 3 কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে সব রকম সুবিধা পেয়ে যাবেন আপনারা। এখানকার পরিবেশ আপনারা অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। আশা করি এখানকার পরিবেশ আপনারা সামনে থেকে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর এই যে দেখুন, পাইপলাইনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, টাইম কলের পাইপলাইনের কাজ, পাইপ বের করা রয়েছে। এই যে দেখুন, এখানে সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, বাড়িটির মূল্য সম্পর্কে আবারও আপনাদেরকে আমি একটু বলে দিই। 2 কাঠা 6 ছটাক শালি রেকর্ডের জমিসহ বাড়িটির মূল্য মালিক 3,50,000 টাকা রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে আপনারা দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে, শীঘ্রই যোগাযোগ করুন।